শীতের সিজনের মূলো দিয়ে টেস্টি টেস্টি ফুলকো ফুলকো মুলোর পরোটা বানিয়ে নিলাম। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
আর মুলোর পরোটাটা পুরো পকেট পরোটার মতো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পকেট রয়েছে।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শীতের সবজি মূলো নিয়ে চলে এলাম আমার রান্নাঘরে। আর এই মূলো সবজিটা কিন্তু অনেকেই খেতে চায় না, তবে আমি আজকে যেভাবে রান্না করব সেটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খেতে খুবই পছন্দ হবে। আর সেটার নাম হলো mulor parota। আর এই পরোটাটা কিন্তু দারুণ খেতে লাগে আর বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আপনারা যে কোনো দিনে কিন্তু এই শীতের সময় বানিয়ে খেতে পারেন। চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। আমি আজকে যে মুলোর পরোটাটা বানাবো তার জন্য মাত্র 3টে মূলো নিয়েছি, আর এটাতেই কিন্তু অনেকটা পরিমাণে হয়ে যাবে। প্রথমে এই ডাঁটাগুলোকে বাদ দিচ্ছি, তবে এগুলোকে কিন্তু যদি একদম সরু সরু করে কুচে ভাজা হয় দারুণ লাগে খেতে। ছুরির সাহায্যে একটুখানি এই যে গাটাকে ছুলে নেব। মূলোটা বেশ বড় সাইজের, কিন্তু একদম কচি আছে। এবারে এই মূলোটাকে গ্রেট করে নেব। এটা ছোট দিক সেটা দিক থেকেই গ্রেট করছি।
আর এই ছোট দিক থেকে গ্রেট করলে কিন্তু বোঝাই যাবে না এই পরোটার মধ্যে মূলো আছে। সত্যি কথা বলতে কি আমি নিজেই কিন্তু একদমই মূলো খেতে পছন্দ করি না, তবে এই মূলোর পরোটাটা দারুণ লাগে আমার কাছে।
আমি এখানে 3টে মূলো নিয়েছিলাম, কিন্তু দুটো মূলো নিয়েছি, তাতে কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে। এই দেখুন, আর একদম সরু সরু, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার এই মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন।
মূলোর মধ্যে যে জলটা আছে বা রসটা আছে সেটাকে ভালো করে নিংড়ে নেবো, তার জন্য কিন্তু নুনটা দেওয়া।
এবার নুনটাকে কিন্তু মূলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন। আর এই রসটা বা জলটা যদি বের করে দেওয়া হয় তাহলে কিন্তু মূলোর মধ্যে যে স্মেলটা আছে না, সেটা কিন্তু আর পাওয়া যাবে না। নুনটা দেওয়াতে আরো বেশি পরিমাণে কিন্তু জলটা বেরিয়ে যাচ্ছে।
এবার এটাকে সাইডে রেখে পরোটার জন্য ময়দাটা মেখে নেব।
গভীর পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এই যে মাঝারি বাটির 2 বাটি ময়দা, স্বাদ মতো নুন। ময়দার মধ্যে নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখুন আমি 2 বাটি ময়দা নিয়েছি, আর সেই একই বাটি মাপে 1 বাটি জল নিয়েছি। আর এটা কিন্তু কুসুম গরম জল রয়েছে। আর এরকম কুসুম গরম জল দিয়ে ময়দা মাখলে না খুব সুন্দর সফট হয় পরোটাগুলো। দেখুন ময়দাটাকে একটু পাতলা করেই মেখেছি, নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন।
এবার এই ময়দার ডোটাকে সাইডে রেখে পরোটার জন্য পুরটা রেডি করে নেব।
দেখুন মূলোটা দেখুন, শুধু বোঝাই যাচ্ছে না এটা মূলো। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, দুটো নিয়ে নিচ্ছি থেতো করা কাঁচা লঙ্কা, অল্প একটু গ্রেট করা আদা। যেহেতু আমি মূলোতে নুন দিয়ে জলটা বের করেছি তার জন্য এখানে কিন্তু খুব কম পরিমাণে নুন দিচ্ছি। 1 চিমটি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো আমচুর পাউডার। আর এই আমচুর পাউডারটা দিলে কিন্তু পরোটাটা আরও বেশি খেতে ভালো লাগে। অল্প একটু ম্যাগি মশলা, হাফ চামচ ভাজা মশলা আর অল্প একটু সাদা জিরে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এই দেখুন, প্রথমে চামচ দিয়ে মাখাচ্ছিলাম, তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মুলোর পরোটার জন্য কিন্তু পারফেক্টভাবে পুরটা রেডি হয়ে গেল।
পুরটাকে এবার সাইডে রেখে দিলাম। আর এদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে এবার লেচি কেটে পরোটা শেপ দিয়ে নেব।
এবার মিডিয়াম সাইজে লেচি কাটছি। ময়দার ডো থেকে কিন্তু 5টা লেচি কেটেছি, তার মধ্যে 4টে রেখে দিলাম সাইডে, আর একটা নিয়ে নিয়েছি। এর মধ্যে পুর ভরে বেলে নেব। হাত দিয়ে একটু চ্যাপটা করে এইভাবে দুটো আঙুলের মাঝখানে রাখলাম। এবার এর থেকে এক চামচ আমি পুর নিয়ে নিলাম। এবার এটাকে এইভাবে সিল করে দেবো। ব্যাস, খুব সহজেই কিন্তু এইভাবে সিল করা যায়। আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণেও পুর দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার সেটাকে দু হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নেব, তাহলে কিন্তু যেটুকু আমি পুর দিয়েছি সেটা কিন্তু চারদিকে খুব সুন্দরভাবে সমানভাবে যাবে। এই দেখুন, যেহেতু আমি ময়দাটাকে একটু পাতলা করে মেখেছি, তাই পুর ভরে যেখানে রাখছি সেখানে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি, যাতে সেই পাত্রে জড়িয়ে না যায়। দেখুন, এখানে সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি, আর তার মধ্যে থেকে একটা নিয়ে নিয়েছি। এটাকে এখন বেলে নেব। একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে প্রথমে একটু চ্যাপটা করে নিচ্ছি যাতে সুবিধা হয় বেলতে। আর পরোটাটাকে কিন্তু একটু মোটা করেই বেলতে হবে। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে চারদিকটা যদি সমান করে দেওয়া হয় না, তাহলে পুরটাও কিন্তু সুন্দরভাবে চারদিকে যাবে। এবার একদম হালকা হাতে কিন্তু বেলুনি দিয়ে এইভাবে গোল করে নেব। দেখুন, একদম গোল করে কিন্তু বেলে নিলাম, একটুও পুর বেরোয়নি। আর এটা একটু থিকনেসটা দেখে নিন, একটু মোটা রেখেছি কিন্তু পরোটা কিন্তু এরকমই মোটা রাখতে হয়।
এবার পরোটাগুলো ভাজার জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি একটা তাওয়া।
এবার এই শুকনো তাওয়ার মধ্যে একটু সেঁকে নেবো পরোটাটা। প্রথমে একটু শুকনো তাওয়াতে সেঁকে নিয়ে তারপরে তেল দিলে সেটা কিন্তু খুব সুন্দর ফুলকো হয় এবং ভালো হয় পরোটাটা। দেখুন, দু পিঠটা কিন্তু হালকা করে সেঁকে নিয়েছি। এবার একটু তেল ব্রাশ করে নেব, আর অল্প তেলেই কিন্তু পরোটাটা ভেজে নেব খুব সুন্দর করে। এই দেখুন, পরোটাটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এটাকে একটু উল্টে দিই, এই পিঠটাও একইভাবে তেল লাগিয়ে দেব। পরোটাটা দেখুন কি সুন্দর বলের মতো ফুলে উঠছে। আমি যে প্রসেসে পরোটাটা বানিয়েছি ঠিক একই প্রসেসে আপনারাও পরোটা বানাবেন, দেখবেন এইরকম ফুলকো ফুলকো পরোটা হবে। আর একটা পরোটা চাটুর উপর দিয়ে দিলাম, একইভাবে দিয়ে দিচ্ছি তেল। দেখুন, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো বলের মতো ফুলে উঠল। অল্প তেলেই কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, দেখতেই পেলেন শীতের সিজনের মূলো দিয়ে মূলোর ফুলকো ফুলকো পরোটা। এটা যে কত সহজে আর কত কম সময়ের মধ্যে বানানো যায় সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো চলুন আপনাদের একটু কেটে দেখাই।
দেখতেই পাচ্ছেন মূলোর পরোটাগুলো একদম নরম, এই যে হাতের মুঠোয় কিন্তু চলে আসবে। আর ওপরটা তো খুবই গরম, এটা যদি কাটি আপনারা তো এমনিই বুঝবেন যে গরম আছে মানে নরম থাকবে, কিন্তু যেটা ঠান্ডা হয়ে গেছে তেমন একটা নিচ্ছি, যেটা দেখলে আপনারা বুঝতেই পারবেন। নিচ থেকে একদম নিয়ে নিচ্ছি একটা। তো এইটা একটু হালকা ঠান্ডা আছে, তাই আপনাদের একটুখানি কেটে দেখাচ্ছি। এই দেখুন পুরটা দেখুন, দেখতে পাচ্ছেন পুর কিন্তু ঠাসা রয়েছে আর একদম পাতলা লেয়ার। আপনারা দেখুন শুধু কত সুন্দর হয়েছে, একদম পকেট পরোটা যেমন হয় না ঠিক তেমনই পকেট হয়ে গেছে। দারুণ লাগবে, আপনারা শুধু শুধুও খেতে পারবেন, কিন্তু চাইলে কেচাপও নিতে পারেন।
তো আমি এখানে শুধু শুধু খেয়ে আপনাদের বলবো এর স্বাদটা কেমন। যেমন নরম তেমনই কিন্তু দারুণ টেস্ট। মূলোগুলো তো একদমই মনে হচ্ছে না, সত্যি বলছি যারা মূলো খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য কিন্তু সিজনের যদি সবজি খাওয়াতে চান এইভাবে mulor parota বানিয়ে দেবেন, তারা তো খুশি হয়ে খাবেই আর বুঝতেও পারবে না যে এটা মূলো খাচ্ছি। তো আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।